আর অনেকদিন পুরনো ব্যথা, কোমরে ধরে ধাক্কা দিলে ব্যথা পাইতাম, ডান নইলে রোগে টান খাইতো। আলহামদুলিল্লাহ bhairab physiotherapy এইখান থেকে চিকিৎসা করে আলহামদুলিল্লাহ এখন আমার ভালো অবস্থা।
আসসালামু আলাইকুম প্রিয় viewers, Bhairab physiotherapy and pain relief সেন্টারের পক্ষ থেকে শুভেচ্ছা ভালোবাসা। প্রতিদিনের মতোই আমরা আজকেও ভিডিওতে আসলাম, একজন পেশেন্টের অভিব্যক্ত তুলে ধরবেন। আজকে আমরা একজন পেশেন্টের কাছ থেকে তার অভিব্যক্তিগুলো শুনবো যে তার কোথায় ব্যথা ছিল, কোন কোন জায়গায় ব্যথা ছিল, পরবর্তীতে আমাদের চিকিৎসা নেওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন কেমন আছেন সেই সম্পর্কে বিস্তারিত আজকে তুলে ধরবো। আপনারা যারা এই ধরনের সমস্যা রয়েছে তারা আমাদের সেন্টারে যোগাযোগ করতে পারেন, Bhairab physiotherapy and pain relief centre. আসুন আমরা রোগীর কাছ থেকে কিছু কথা শুনি।
আসসালামু আলাইকুম। তো আমার দীর্ঘ দুই বছর আগে ব্যথা পেয়েছিলাম, আর অনেকদিন পুরনো ব্যথা, কোমরে ধরে ধাক্কা দিলে ব্যথা পাইতাম, ডান নইলে রোগে টান খাইতো। আলহামদুলিল্লাহ bhairab physiotherapy এইখান থেকে চিকিৎসা করে আলহামদুলিল্লাহ এখন আমার ভালো অবস্থা। আপনারা যারা এই সমস্যায় ভুগতেছেন আপনারা আইসা যোগাযোগ করেন, ইনশাল্লাহ সেবা নেন ইনশাল্লাহ।
আপনার বিদেশ থাকা অবস্থাতে ব্যথা ছিল
অনেক আগে থাকা অবস্থায়
এমনি তো, এবং অর্থোপেডিক্সও দেখাইছেন, এটার জন্য অর্থোপেডিক্স।
অনেক ডাক্তারই দেখাইছি, আলহামদুলিল্লাহ কোনো ডাক্তারের চিকিৎসা কাজ হয় নাই। এখানে আইসে আলহামদুলিল্লাহ এখন আমার ভালো অবস্থা।
ধন্যবাদ আপনাকে। আমরা আসলে অনেক ধরনের যে রুগীটার যে প্রবলেম ছিল, মেকানিক্যাল প্রবলেম, আমরা তাকে ইয়োগা থেরাপি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ তার যথেষ্ট আশানুরূপ ফল আমরা পাইছি। পোস্চারাল প্রবলেম, মেকানিক্যাল প্রবলেম, এগুলোর মেডিসিনের কার্যকারিতা একেবারেই কম। মেডিসিন লাগবে না যে বলা যাবে না, মেডিসিন প্রয়োজনে লাগবে। তবে আমরা যারা দীর্ঘদিন যাবৎ মেকানিক্যাল প্রবলেমে ভুগছি এবং বিভিন্ন আর্থ্রাইটিসে ভুগছি তাদের জন্য রেজিমেন্টাল থেরাপি, ফিজিওথেরাপি এগুলো সবচেয়ে বেস্ট একটা ট্রিটমেন্ট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে অন্য একটি ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন।